বাঙালি সব বয়সের মানুষের কাছে মহানায়িকা হলেন একজনই, তিনি হলেন একমাত্র সুচিত্রা সেন। কিন্তু এই কথা মানতে নারাজ কিংবদন্তি অভিনেত্রী লিলি চক্রবর্তী। তার মতে অভিনয়ের নিরিখে সুচিত্রা সেন মোটেই মহানায়িকা নন। একটি সাক্ষাৎকারে লিলি চক্রবর্তী খোলাখুলি কথা বলেন সুচিত্রা সেনকে নিয়ে। সেখানেই তিনি বলেন, মহানায়িকা বলতে গেলে সাবিত্রীদিকে বলা উচিত অভিনয় হিসেবে, চেহারা হয়তো নয়, কিন্তু অভিনয় দিয়ে বিচার করতে গেলে সাবিত্রীদি মহানায়িকা। সাবিত্রীদি এত নর্মাল অভিনয় করতেন যেটার ধারে কাছে সুচিত্রা সেন যেতেন না। কথা বলেন শুধুমাত্র মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে নয়, এদিন লিলি চক্রবর্তী কথা বলেন আরও এক কিংবদন্তি অভিনেত্রী সন্ধ্যা রায়কে নিয়েও। তিনি বলেন, সন্ধ্যা রায় একটু ইয়ে ছিল, ওর হয়তো ভালো লাগতো না আমার সঙ্গে কাজ করতে, যেহেতু আমি ওই নর্মাল অ্যাক্টিং করতাম, আর সবাই বলতো বাহ দারুণ হয়েছে তোমার অভিনয়, সেটা ওর পছন্দ হতো না, কিন্তু এমনি ভালো লাগতো, যদিও খুব একটা মিশতো না। লিলি চক্রবর্তীর এই কথায় যেমন অনেকে তাকে সমর্থন করেছেন, কেউ কেউ আবার বিরোধিতাও করেছেন। এক ব্যক্তি লেখেন, আসলে সুচিত্রা সেনকে অনেক নায়িকাই অত্যন্ত হিংসে করতেন, সেটা এখন বোঝা যায়। ওনার নিজের সৌন্দর্য, ব্যক্তিত্ব, অভিনয়ের জন্য মানুষই ওনাকে মহানায়িকা করেছেন। উনি নিজেই নিজেকে মহানায়িকা ঘোষণা করেননি। অভিনয় অনেকেই ভালো করতেন, কিন্তু সবকিছু মিলিয়ে সুচিত্রা সেন আর উত্তম কুমারের তুলনা ওনারা নিজেই। তাই এদের এইসব কথার কোনো যৌক্তিকতা নেই। লিলি চক্রবর্তী কোনোদিনই প্রথম সারির নায়িকাদের মধ্যে পড়তেন না। আরেকজন লেখেন, সুচিত্রা সেন সুন্দরী কিন্তু ওভার অ্যাক্টিং করতেন, তবে কিছু সিনেমায় সুচিত্রা সেন ছাড়া হতো না, যেমন সপ্তপদী। আর সন্ধ্যা রায়ের ব্রেনলেস সৌন্দর্য। অপর্ণা সেন, শর্মিলা এরা হলেন বিউটি উইথ ব্রেন। তৃতীয় ব্যক্তি লেখেন, অভিনয়ে মহানায়িকা সাবিত্রী চট্টোপাধ্যায়, এটা একদমই সঠিক কথা।